পার করে অনেক কষ্ট সহ্যের মধ্য দিয়ে এসে পৌঁছায় এক অবাক নগরীতে।
উফ, খুব জল তেষ্টা পেয়েছে। চারিদিকে এত জলরাশি, অথচ এক ফোঁটাও খাওয়া যাচ্ছে না। কি নোনতা বাবা! মা, তুমি কিন্তু কিছু চিন্তা করো না। আমার যতই কষ্ট হোক, আমি ঠিক আমার কাজ সফল করে তোমাকে আবার ঠিক করে তুলবো মা।
এই কথা বলে বিল্টু আবার তার ভেলা নিয়ে এগোতে থাকে। আর এগোতে এগোতে হঠাৎ সে দেখতে পায়,
ওই তো নদী তীরে এক বউ কোলে বাচ্চা নিয়ে ফুল তুলছে। আমি ওকেই জিজ্ঞাসা করি কোথাও একটু পানের যোগ্য জল পাওয়া যাবে কিনা। বলছি, শুনছেন? আমার কথা শুনতে পাচ্ছেন?
সেই বউটি বিল্টুর গলা শুনে ঘাড় ঘোরাতেই,
ওরে বাবা, এই যে শাকচুন্নি! ওর কোলে যে বাচ্চাটি রয়েছে তাকেও কি ভয়ঙ্কর দেখতে!
কি রে, আমায় দেখে ভয় পেয়েছিস বুঝি? চলে যা এখান থেকে, চলে যা, না হলে এক্ষুনি তোর ঘাড় মটকে দেব।
তুমি ভয় দেখালে কি আমাকে ভয় পেতে হবে নাকি? আমি বলি, কত ভয়কে জয় করে এত দূর এসে পৌঁছলাম, খামোখা ভয় না দেখিয়ে পানযোগ্য জলের খোঁজ যদি জানা থাকে তো বলো।
এই কথা শুনে শাকচুন্নি ভারী অবাক হয়ে তার রূপ পরিবর্তন করে একটি সুন্দর লাল পরীর রূপ ধারণ করে।
কে তুমি? তোমার তো দেখি খুব খুব হয়েছে, আর ভেলায় থাকতে হবে না। এসো, ডাঙায় উঠে এসো।
এরপর বিল্টু ভেলা থেকে নেমে ডাঙায় উঠে আসে এবং তার কোলে মায়ের কঙ্কাল।
এ কি, তোমার কোলে ওটা?
আমার মা। আর মাকে ঠিক করব বলেই তো কষ্ট করে এত দূর এসেছি। একটু জল দাও না গো, খুব কষ্ট হচ্ছে।
এরপর সেই পরী জাদু করে একটি সুন্দর পাত্রে বিল্টুকে জল এনে দেয়।
এবার বলো তো, তুমি এত দূর এলে কি করে? পথে কোনো বাধা পাওনি?
পাইনি আবার, সে অনেক বাধা, অনেক কষ্ট। যখন আমি ভেলা নিয়ে প্রথম ভাসতে শুরু করি, একটু দূর যাবার পরেই।
এরপর বিল্টু এত দূর পথ কিভাবে পৌঁছলো তার বর্ণনা লালপরীকে দিতে থাকে।
ওরে বাবা, আকাশ যে একেবারে অন্ধকার করে এসেছে। মনে হচ্ছে এক্ষুনি জোরে বৃষ্টি নামবে, তখন তো মা ভিজে যাবে। ওই তো নদীর পাড়ে কচু পাতার ঝোপ রয়েছে।
বিল্টু তখনই সেই দিকে ভেলা নিয়ে এগিয়ে গিয়ে কিছু কচু পাতা তুলে তার মাকে ঢাকা দিয়ে দেয়। সাথে সাথেই শুরু হয় তুমুল বৃষ্টি। ঘন ঘন বাজ পড়তে থাকে, সাথে বইতে থাকে প্রবল ঝড়। নদীর জল তোলপাড় করতে থাকে। তখন বিল্টু মাকে জড়িয়ে ধরে গুটিসুটি হয়ে শুয়ে থাকে।
তুমি একদম চিন্তা করো না মা, তোমার এই বাহাদুর ছেলে বিল্টু তোমার সাথে আছে, আর এই বৃষ্টির জলে আমার একটু ঠান্ডা লাগছে না মা, একটু ঠান্ডা লাগছে না।
ভেলা আপন গতিতে এগোতে থাকে। এর বেশ কিছুক্ষণ পর বৃষ্টি থেমে যায়।
খুব খিদে পাচ্ছে। সামনের ওই নদীর তীরে কলা গাছে কিছু কলা হয়ে রয়েছে দেখতে পাচ্ছি। আমি বরং কটা কলা পেড়ে নিয়ে আসি।
এরপর বিল্টু নদী তীরে ভেলা রেখে কলা পাড়তে সেই জঙ্গলের দিকে এগিয়ে যায়। আর কলা গাছের নিচে পৌঁছতেই হঠাৎ তখনই বিল্টু আত্মরক্ষার জন্য তাড়াতাড়ি করে একটা লাঠি হাতে তুলে নিয়ে ভেলার দিকে দৌড় লাগায়।
মা বাঁচাও, মা বাঁচাও, আমায় যে বাঘে খেলো, মা বাঁচাও।
বিল্টু তাড়াতাড়ি করে ভেলায় উঠে মাকে জড়িয়ে ধরে।
আমি যে খুব ভয় পেয়েছিলাম মা, আমাকে যদি বাঘে খেয়ে নিত তাহলে তোমার কি হতো মা? আমার যতই খিদে পাক, যতই কষ্ট হোক, আমি তোমাকে কোথাও ছেড়ে যাবো না মা, কোথাও ছেড়ে যাবো না।
এরপর বিল্টু হঠাৎ দেখে তার ভেলা চারিদিক থেকে ঘিরে ধরেছে কুমির ও বিষধর সাপ, এবং তারা ক্রমশ ভেলার দিকে এগিয়ে আসছে।
তবে রে, তোদের আমি এক্ষুনি মজা বার করছি। আমার ভেলায় আক্রমণ করা, দেখছিস না এতে আমার মা শুয়ে আছে।
এই কথা বলে বিল্টু লাঠিটা তুলে নিয়ে সজোরে জলের উপর আঘাত করে তাদের ভয় দেখাতে থাকে। তখন কুমিরগুলো একে একে জলের তলায় ডুব দেয়। ভেলা আবার ভেসে চলে। মাথার উপর তখন চড়া রোদ।
উফ, কি রোদ্দুর উঠেছে, মাথা একেবারে ফেটে যাচ্ছে। মা, এই কচু পাতার তলায় তোমার খুব কষ্ট হচ্ছে না? দাঁড়াও, পাতাগুলো সরিয়ে দিই, তোমার গায়ে একটু হাওয়া লাগবে।
কিন্তু কচু পাতা সরাতেই বিল্টু দেখে
মা, মা, এ কি চেহারা হয়েছে তোমার মা, এ কি চেহারা হয়ে গেছে মা।
বিল্টুর ভেলা ভেসে চলে আর ধীরে ধীরে অবশেষে সে লালপরীর কাছে এসে পৌঁছায়।
শুনলে তো আমার সব কথা, আমার সাথে কত কিছু হয়েছে। এবার সেই ভয়ঙ্কর পরীর কাজ সেরে নিয়ে আমার মাকে আবার আগের মতো করে তুলতে হবে।
বুঝলাম তুমি খুবই সৎ এবং বাহাদুর ছেলে, আর এমনটি না হলে তুমি কখনোই আমাদের এই অবাক রাজ্যে এসে পৌঁছাতে পারতে না। তুমি এসো আমার সাথে।
এরপর বিল্টু সেই পরীর সাথে এগোতে থাকে এবং একটি জায়গায় পৌঁছে সেই লালপরী জাদু করে অবাক নগরের পথ উন্মুক্ত করে। তারপর লালপরী সেই পথ ধরে বিল্টুকে নিয়ে গিয়ে পৌঁছায় এক সুন্দর প্রাসাদের মধ্যে।
প্রণাম রানীপরি, এর নাম বিল্টু। এ
লালপরী, এই ছেলেটির ব্যাপারে আমাকে আলাদা করে আর বলতে হবে না। আমি অন্তর্দৃষ্টি দিয়ে এর ব্যাপারে সবকিছুই জানতে পেরেছি। এসো বিল্টু, আমার কাছে এসো।
তুমি আমায় চেনো? আমার ব্যাপারে সব জানো? কি করে জানলে আমার কথা?
আমি যে রানী পরী, তাই যে আমাকে সব জানতে হয় বিল্টু।
তাহলে তো তুমি সেই ভয়ঙ্কর পরীর কথাও জানো, আর আমার মায়ের কথাও জানো। তাহলে আমাকে সেই ভয়ঙ্কর পরীর জন্য মুক্তদানা দিয়ে দাও, তারপর সে আমার মাকে ঠিক করে দেবে।
চিন্তা করো না বিল্টু, সেই ভয়ঙ্কর জলপরীর কাছে আমাদের লালপরী মুক্তদানা নিয়ে যাবে, আর তোমার মাকে আমি আবার আগের মতো করে দেব। এই কথা বলে রানী পরী তার নিজের হাতেই জোরে একটি চিমটি কাটেন। আহ! সাথে সাথেই ব্যথায় তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে, আর সেই জল হাত পেতে ধরে লাল পরী, এবং সাথে সাথেই রানী পরীর চোখের জল দুটো মুক্ত দানায় পরিণত হয়।
রানী পরী, এবার তবে আমি যাই, ভয়ঙ্কর জলপরীকে পুনরায় এই অবাক রাজ্যে ফিরিয়ে নিয়ে আসি।
এই কথা বলে লাল পরী সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। তারপর রানী পরী তার জাদুদণ্ড সেই কঙ্কালের উপর স্পর্শ করাতেই বিল্টুর মা একেবারে সুস্থ সবল হয়ে প্রাণ ফিরে পায়। আর সে উঠে বসে বলে, আমি কোথায়?
এই তো মা, তুমি আমার সাথে। আমি বিল্টু, তোমার ছেলে।
বিল্টু, আমার সোনা, আয় বাবা, আমার কাছে আয়।
মা, তুমি আমায় চিনতে পেরেছো? এখন তোমার শরীরটা ভালো লাগছে তো মা?
হ্যাঁ বাবা, আমি খুব ভালো আছি। কিন্তু এ আমরা কোথায় এসেছি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার যে কি হয়েছিল আমি তো তাও মনে করতে পারছি না। বিল্টু, যতক্ষণ না লালপরি জলপরীকে নিয়ে আসছে, তুমি ততক্ষণ তোমার মাকে নিয়ে আমাদের এই অবাক রাজ্য ঘুরে দেখতে পারো। আমি আসি, কেমন? এই কথা বলে রানী পরী সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। তারপর বিল্টু তার মায়ের হাত ধরে সেই অবাক রাজ্য ঘুরে দেখতে থাকে আর তার মাকে বিগত দিনে ঘটে যাওয়া সমস্ত ঘটনার কথা বলতে থাকে। তখন সেই বাগানের মধ্যে এসে উপস্থিত হয় এক নীলপরী।
কি বিল্টু, কেমন লাগছে আমাদের এই অবাক রাজ্য?
তুমি কে? কি সুন্দর দেখতে তোমায়।
আমি হলাম সেই জঙ্গলের ভয়ঙ্কর জলপরী। তোমার জন্যই আমি আবার এই অবাক রাজ্যে নিজের রূপে ফিরে আসতে পেরেছি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ বিল্টু।
ও, বুঝলাম, কিন্তু তুমি ওই জঙ্গলে ভয়ঙ্কর জলপরী রূপে ছিলে কেন? কি হয়েছিল তোমার?
বলবো, সব বলবো। এখন এসো, রানীপরি তোমায় ডাকছেন।
এরপর তারা সবাই মিলে পরিপ্রাসাদে উপস্থিত হয়। বিল্টু, তোমার মতন এমন সৎ, নির্ভীক এবং পরিশ্রমী একজন বালকের সন্ধানই আমরা করছিলাম। আজ তোমাকে পেয়ে আমরা খুবই আনন্দিত। আমরা চাই তুমি কিছুদিন আমাদের এই অবাক রাজ্যে থাকো, সাথে তোমার মাও আমাদের সাথে থাকতে পারেন।
কিন্তু যার জন্য এত কিছু, সেই ভয়ঙ্কর জলপরীর গল্পটাই তো আমার এখনো পর্যন্ত শোনা হলো না। সে এত সুন্দর হয়েও কেন ওই জঙ্গলের জলাশয়ে ভয়ঙ্কর রূপে এতদিন ছিল? কেনই বা তোমাদের এই অবাক রাজ্যে সে আসতে পারছিল না?
আচ্ছা বেশ, শোনো তবে। ধীরে ধীরে তার স্বামীর মৃতদেহ পচে গলে এক কঙ্কালে পরিণত হয়। এইভাবেই দিন কাটতে থাকে। একদিন সে ভেলায় বসে শুনতে পায়, সে বহুকাল আগের কথা, চম্পকনগরে বাস করতেন এক ধনী ও বিত্তশালী ব্যবসায়ী, যার নাম ছিল চাঁদ সদাগর। সেই নগরের লোকজন তাকে চাঁদ বণিক নামেই চিনত। এই চাঁদ বণিক ছিলেন মহাদেবের একনিষ্ঠ ভক্ত।
জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় ভোলা মহেশ্বরের জয়।
জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় ভোলা মহেশ্বরের জয়।
ঠিক তখনই মর্তে প্রকট হন সর্পের দেবী মনসা ও নারদ মুনি।
দেবী, এটাই সুযোগ। এই সময় চাঁদ বণিক মন্দিরের ভেতরে আছে। আপনি তাকে গিয়ে অনুরোধ করুন, এবার সে যেন আপনার পূজাও শুরু করে।
শুধু অনুরোধ নয়, ছলে বলে কৌশলে এই চাঁদের পুজো আমাকে পেতেই হবে। আমি সর্পের দেবী মনসা।